আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা, তোমার সেই অভ্যাসটা এখনো আছে যেমন যে পরিবর্তন হয় নাই?
কোনটা?
সেই বাসর রাতের শুরুর থেকে তুমি দেখতেছো আমাকে খুব সালাম দিয়ে শ্রদ্ধা করো।
হুম।
আসলে এটা কি তোমার মানে শিক্ষাগত যোগ্যতা দিয়েই তুমি প্রমাণ করছো আসলে তুমি একটা ভালো মানুষ, তাই না?
অবশ্যই। আর আরেকটা হচ্ছে যে হাদিসে তো আছেই স্বামীকে সালাম দাও, তাই না?
হ্যাঁ, এটাই বলছিলাম। আসলে এটা তোমাদের একটা বংশের ধারা, অনেক ভালো লাগে।
হুম।
যাই হোক, এখন কথা হলে কি করতেছো তুমি?
দেখো না বইসা রইছি। তুমি কি করতেছো?
আমি মাত্র কাজ শেষ করে বাসায় আসলাম, আসে একটু মনে পড়লো তোমাকে। তো কয়েকটা দিন থেকে ভিডিও কল দেই নাই দেখে মনটা খুব খারাপ ছিল।
হুম।
তো এখন দেখতেছি তুমি কোনো সাজাগোজা করো না কোথাও, মানে যাও নাই না এরকম ফ্রি হয়ে আসলে?
না না, বাসায় এই যে সব কাজ শেষ করে বসলাম মাত্র।
তাই মানে সাজাগোজা করো না তো, তাই বলছিলাম আসলে।
হুম। আসলে তুমি তো আর বলো নাই ফোন দিয়া যে সাজাগোজা করো, ওই কারণে আসলে সেরকম সাজাগোজা হয় নাই আর কি।
আমি কি বলবো, দেখো তুমি সাজুগুজু করে যখন সবসময় আমার সামনে দেখা করবা, দেখাবা, তখন দেখবা যে আসলে আমি কোনো দিকে কোনো মেয়ের কথা বা কোনো মেয়ের মানে স্মৃতি আমার সামনে এসে ভাসবে না।
হুম।
তুমি যদি সবসময় সাজুগুজু থাকো, তাহলে তোমাকে তো এটা ভাবতে হবে না যে আমি সাজুগুজু থাকলে আমার জামাই সে কি চায় না চায় সেটা তোমাকে দেখতে হবে না?
ঠিক আছে, তুমি তো আজকে দু একদিন ধরে ভিডিও কল দাও না, সেই কারণে আমি সাজুগুজু করি না, কিন্তু আগে যে ভিডিও কল দিছো দেখছো না সাজুগুজু আছে।
একটা প্রবাসীর বউ যদি সাজুগুজু করে সবসময় না থাকে তাহলে কেমন লাগে বলো?
সাজুগুজু কার জন্য করব? তুমি তো বাড়িতে নাই, তুমি থাকলে অবশ্য দেখাইতাম। আর তুমি আজকে দু একদিন ধরে ভিডিও কল দিতেছো না, এই কারণে আমি আর সাজগোজ করি না আর কি।
এই যে দেখো,
কারণ বাইরের মানুষ দেখলেও বলবে জামাই বাহিরে আর সাজুগুজু কইরা বাড়িতে বসে থাকে, না জানি কার সাথে ইটিস পিটিস করে।
আচ্ছা বললো তাতে সমস্যা কি? তুমি মানুষের কথায় কি তুমি আমার ভাত খাবা না ভাত খাবা না মানুষের কথায়?
ঠিক আছে, তারপরও তো মানুষ আনাগোনা করলে গ্রাম অঞ্চল, এটা তো শহর না, গ্রাম অঞ্চল খারাপ না।
আমি এটা মানে বুঝতে চাই না, বুঝছো?
হুম।
আমার এটা একদম ভালো লাগে না। তুমি সুন্দর করে সাজুগুজু করে সবসময় থাকবো, আমাকে দেখবা, আমাকে তুমি দেখাবা, বাস এটাই আমার চাওয়া পাওয়া।
সমস্যা নাই, তুমি যদি বলো আমি সাজা থাকতে পারবো, কিন্তু পরে যদি তোমার কাছে আবার মানুষে বলে ফোন দেয়া যে তোর বউ সাজা থাকে বা এরকম, তখন কিন্তু তুমি আবার আমার সাথে কাবজাব করবা না।
আমি কখনো কাবজাব করবো না। তবে একটা কথা কি জানো, তোমার গলার মালাটা কি করছো?
হুম। হুম।
আমার নজরটা কোথায় গেছে তুমি দেখছো একবারও?
দেখছি তো কোথায় গেছে।
হ্যাঁ, এই যে তুমি দেখো, তুমি না সবসময় আমার খেয়াল রাখো। এখন তুমি আমাকে আমার চোখের দিকে তাকিয়েও তুমি দেখতেছো না আমি কোথায় দৃষ্টি দিয়ে আছি।
হুম। দেখতেছি তো।
তাহলে মালাটা কই তোমার?
হুম।
তোমার মালাটা কই?
মালাটা খুইলা রাখছি।
কেন?
খুইলা রাখছি, অনেক গরম পড়ছে তো, আর ভালো লাগে না।
তাই?
হুম।
তার মানে আমার কোনো স্মৃতি তোমাকে আর ভালো লাগতেছে না, এই তো?
না না, সেরকম কিছু না, তোমার স্মৃতি ভালো লাগবে না কেন, এমনিতেই ভালো লাগতেছে না তো। আজকেই খুলছি, খুলে রাখা দিছি।
আসলে তোমাকে কোনো কিছু বলে আমি বোঝাতে পারবো না, জানো?
হুম।
তুমি যদি একটু গলাটা মালাটাও যদি দিয়ে রাখো, একটু সাজুগুজু করে থাকো, তোমাকে না অনেক সুন্দর লাগে, এই জন্য বলছিলাম আর কি। আচ্ছা যাই হোক, এত কিছু বলবো না। এখন কথা হলো খাওয়া দাওয়া করছো কিনা সেটা বলো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তো তুমি কি রান্না করছো?
না, এখন আমি রান্না করি নাই, তবে রান্না করা আছে, ওটা শুধু তরকারিটা গরম করবো আর খাবো।
হুম।
এখন কি মনে মনে কি ভালো লাগে না একদম খুব কষ্টের মধ্যে আছো বাসায়?
কষ্টের মধ্যে তুমি ছাড়া খালি খালি লাগে, ভালো লাগে না, ওই আর কি।
তাই?
তুমি কি বোঝো না একটা মেয়ে কি চায় স্বামীর কাছে? তুমি নাই কাছে, ভালো লাগে না কিছু।
সেটা তো জানি, দেখি তো তোমার কাছ থেকে একটু দূরে সরে আছি, দেখি তুমি কতদিনে তুমি সুবিধায় থাকো।
হুম। ওই কারণে তো ভালো লাগতেছে না, কবে আসবা বাড়িতে ওই টেনশনে আছি।
তাই? আসলে বাড়িতে যাব, বাড়িতে যখন যাব তখন তুমি এমনিতেই বিরক্ত হবে আমাকে দেখে, যে আসলে কেন আসলা তুমি।
হুম। না, বিরক্ত হব না।
বিরক্ত হবে না?
না।
আমার তো মনে হয় তুমি বিরক্ত হবা,
না না, বিরক্ত হব কেন?
কারণ তুমি যদি কোথাও যাইতে চাবা, আমি যদি নিয়ে না যাই, তখন তুমি মন খারাপ করবে না?
না না, আমি তো চাই তোমার সাথে সারা দিন রাত 24 ঘন্টা এক রুমে থাকতে।
সেটা তো বুঝলাম, তুমি যদি কোথাও যাইতে চাও, আমি যদি তোমাকে নিয়ে না যাই, তুমি মন খারাপ করবে না?
না, তুমি সাথে থাকলে আর মন খারাপ হবে না।
তাই?
হুম।
তোমার বাবা মা আসছিল বাসায়?
না, আব্বু আম্মু আসে নাই, আসবে দু একদিনের মধ্যে।
কবে? তোমার বাবা মা ফোন দেয় না কেন আমার?
ফোন দেয় না। আচ্ছা, আমি আজকে ফোন দিয়ে জিজ্ঞেস করবো।
আমার মনে হয় তুমি নিষেধ করছো, তাই না?
না না, আমি ফোন দিয়ে নিষেধ করবো কেন?
কেন তাহলে কথা বলো না যে?
আব্বুর শরীরটা একটু অসুস্থ তো, হয়তো বা এই কারণে ফোন টোন দিতেছে না আর কি।
এই যে দেখো, তুমি আবার এই কথাটা বলছো। আসলে তাদের মনের মধ্যে যদি অশান্তি অসুস্থতা থাকে, হাজার অসুস্থ থাকলে কি হবে, একটা মেয়ের জামাই যখন প্রবাসে আছে অবশ্যই তারা একটু খোঁজখবর রাখাটা তাদের প্রয়োজন। আর তুমি না সবসময় তোমার বাবা মার টানটা টানো কেন বলো তো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আব্বু আম্মুকে বলবো আজকে ফোন দেওয়ার জন্য তোমাকে। আর আব্বুর শরীরটা বেশি একটা ভালো না, অসুস্থ তো, এই কারণে হয়তো বা ফোন দেয় নাই, বুঝছো?
তুমি কিছু টাকা পয়সা দিয়ে দিবা তোমার কাছে।
রাগ করো না ওইটা নিয়ে তুমি।
আমি রাগ করি নাই, তুমি টাকা পয়সা দিবা তাদের, তারা চিকিৎসা করবে, সমস্যা কোথায়?
না, পরে যদি আবার তোমার বাবা মা জানে, তোমার বাবা মা বলবে যে ওই শ্বশুর বাড়িতে জোলা করতেছে, তাই না?
কেন আমার বাবা মা কি কখনো কোনো সময় তোমাকে বলছে যে তোমার বাবা মাকে তুমি কিছু দিবা না?
বলে নাই, কিন্তু বলতে কতক্ষণ, কখন বইলা ফেলে, মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, তাই না?
তুমি এটা কখনো মনে করবে না, কারণ আমার মা বাবা তো এটাকে সবসময় তোমাকে আপন চোখে দেখে, তাই না?
হুম।
তাহলে তুমি কেন কিভাবে ভাবলা যে আমার মা বাবা তোমাকে এরকম একটা কথা বলবে?
ঠিক আছে, তারপরও কখন কি বলে বলা তো যায় না। আচ্ছা ঠিক আছে, আমি আম্মার সাথে যোগাযোগ করে পরে দিমুনি আব্বুকে টাকা।
আমি আমি তোমাকে ক্লিয়ার বললাম, হ্যাঁ, একটা জিনিস, তোমার বাবা মাকে তুমি সবসময় একটু দেওয়া থাওয়া করবা, দেখাশোনা করবা, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে।
হুম।
কারণ আমার মা বাবাকে শুধু দেখলে চলবে না, তোমার মা বাবাকে দেখতে হবে। এটা মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে। আচ্ছা সমস্যা নাই, আমি দিব না।
জীবনেও মনে থাকবে না। তোমাকে বারবার একটা কথা বলে তুমি সব কিছুই মানে এড়িয়ে চলো, আমার কথা তুমি মূল্য দাও না কেন?
কই মূল্য দিলাম না।
তুমি তো একটা কথাও মূল্য দাও না। এই যে বলছি, তুমি তুমি কি বলছো যে তোমার টাকা পয়সার হিসাব নিকাশ তুমি যখন আসে নেবে। আমি কি কখনো টাকার হিসাব চাইছি তোমার কাছে?
ঠিক আছে, তারপরও তো দেখো না আশেপাশে কত দুর্ঘটনা ঘটতেছে, প্রবাসীর বউরা এই আরেক পুরুষ নিয়ে চলে যায়। এটি তো আপনার মনে করো, তোমার মনে করো এগুলা খারাপ না, মানুষও নানতান বলে। তো এই কারণে আমি চাচ্ছি না যে আমার সংসারে এসব বিষয় নিয়ে কোনো জট উঠুক। হ্যাঁ।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি ওটা নিয়ে টেনশন করবো না। তোমার মনে যেটা যা লাগে তখন সেটাই করবা, ঠিক আছে? এখন এখন আমি একটু, আচ্ছা ঠিক আছে, তুমি করবার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি যদি বলো আমি করতে পারি, সমস্যা নেই।
আমি ফ্রেশ হয়ে রাতে ভিডিও কল আবার দিব, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি ফ্রেশ হও।
আচ্ছা ঠিক, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ। আচ্ছা, আল্লাহ হাফিজ।